এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ওয়েস্ট ক্যাম্পাসের একটা ক্যান্টিন। আজকে মে মাসের কত শেষের দিকে আর কি। সারা দেশে আমাদের এখানে প্রচুর গরম, কিন্তু এখানে এখনো ওয়েদার খুবই ভালো, ইভেন এখনো ঠান্ডা। দেখতে পাচ্ছেন অনেকেই জ্যাকেট পরে আছে। ফুল মূলত যে চেরি ব্লসমটা হয়েছিল ওটা শেষ একরকম। এখন এসব কিছু কিছু গাছে ফুল আছে, স্পেসিফিক যে গাছগুলো। আকাশ মেঘলা আজকে একটু। এটা টোটাল তিনটা ফ্লোরের ক্যান্টিন। ক্যান্টিন আর আমাদের ডরমেটরি একদম কাছাকাছি আর কি। এখান থেকে 2 মিনিটও লাগে না হেঁটে যেতে এই পাশে।